উঠতে পারবে না, তালা দিয়ে রাখছে। যাও অন্য গলির মধ্যে যাও, অন্য গলি যাও, সামনে যাও, যাও। হ্যাঁ বসবা, যাও বসো। এই যে উঠাই দিব, উঠাই দাও তো একটু। তালা দিয়ে রাখছে না এই জায়গায়। এই যে আস্তে আস্তে ধরে রাখো, ধরে রাখো। ভালো লাগে? হ্যাঁ আম্মু,
এই ও হে দুইটা মারবা, হে দুইটা মারবা, ওই যে
ভাবি আইছে। দিচ্ছেন একটা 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 দেন দিন।
তোমরা কোন সময় আইসা?
না তো হে
এ ভি বড়া এ ভি কি জানো বলে হাইল মারাছি না তাই দড়ি রে মারা।
আরে এ এ দেখো, এ সব একটা
তুমি কোন সময় আইসা?
আইজি কোনো মাত্র
এ সব এ সব একটা জাদু দেখবি, একটা জাদু দেখবি, এরে দেখ।
ও
আপনার কিছু লাগে নাকি?
কি?
কিছু চাই?
হ্যাঁ কি লাগে?
কি লাগে?
এ দ এটা এটা না,
কি লাগস তো?
এটা না না দাও দেখো।
আস্তে আস্তে পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে যাবো, পড়ে যাবো।
এই যে আমার মোবাইল লইলে ভিডিও করতাম না, মোবাইল মনে
নাইমা যাও গা আম্মু, নামাই দে তো, নামাই দে।
ও খেলো গা আদিন বয় এটা কেমন করে
যাও আবার অন্য অন্য কোথাও, অন্যটার মধ্যে যাও।
এই রে বইয়ের না।
কেরা না করছে কেরা আরে না কি রে বক্তা আইছি আইছি আইছি
ওই যে হ্যাঁ দৌড়ে আবার। আর কি খেলবা? যাও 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 যাও, দৌড় দাও। ওই যে হ্যাঁ দেখা লোক,
ও দৌড় দে কেরা দৌড় দে কেরা দৌড়
যাক দৌড়ো, দৌড়ায় দৌড়ায় খেলা, দৌড়ায় দৌড়ায় খেলা আম্মু।
আমার মোবাইলটা লয়ে লাগলাম ভিডিও করে নিতাম, আমার খেয়াল নাই সুকেশের ভিতরে আসলো।
নিয়ে আইতেন। আই জাবির, ওয়াহিদা আইতেছে।
আস্তে আস্তে উঠবি, আস্তে আস্তে। ও মা গো, এটা কি করো?
পড়লে হাত পা ভাঙ্গা গুড়া গুড়া।
জাবির উঠো উঠো, আম্মু উঠো, সায়ান উঠো উঠো উঠো, একজন একজন করে উঠো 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 আম্মু উঠো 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 উঠো, হুম উঠো, আস্তে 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 আস্তে, জাবির ভয় পাইব না, দইরা উঠোক দইরা উঠোক, নিয়ে যাইতে এই না, এবার হেরে আস্তে আস্তে বসায় দে।
আয় আয় তোমার ক্যাশ দেওয়া না মা।
নামো নামো, এই মাশাআল্লাহ, এই যে এই যে, আবার যাও আবার যাও
নাম হ্যাঁ বেটা নাম।
আবার যাও।